বাচ্চাদের পছন্দের ইফতারি চিকেন হাফ মুন পাই খুবই সহজভাবে শেয়ার করছি, একবার বানিয়ে সারা রমজান মাস জুড়ে খেতে পারবে। আসসালামু আলাইকুম, কেমন আছে সবাই? আশা করি সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ আমিও আল্লাহর রহমতে ভালো আছি। তো চলো শুরু করি। এই যে চুলে একটা প্যান বসিয়ে দিয়েছি, এখানে পরিমাণ মতো তেল হাফ কাপ দিয়েছি, পেঁয়াজ কুচি, আদা রসুন পেস্ট দিয়েছি 1 চা চামচ করে দিয়ে আমি একটু ভেজে পেঁয়াজটা নরম করে নিয়েছি। এখানে 1 কাপ চিকেন, এটা আমি আগে থেকে সিদ্ধ করে ছাড়িয়ে নিয়েছিলাম, দিয়ে একটুখানি আমি ভেজে নিয়েছি। তারপরে দিয়েছি এখানে 1 টেবিল চামচ ময়দা। ময়দাটা আমি 1 মিনিটের মতো একটু নেড়েচেড়ে সুন্দর করে ভেজে নেব। তারপরে এখানে দিয়ে দিব 1 কাপ লিকুইড দুধ। দুধটা দিয়ে আমি কিন্তু অনবরত এটা নাড়তে থাকবো। নাড়তে নাড়তে এক পর্যায়ে দেখবে এটা ঘন ক্রিমের মতো হয়ে আসবে। এই পর্যায়ে দিয়ে দেবো এখানে হাফ কাপ গাজর কুচি, হাফ কাপ দিব পাতাকপি কুচি, আর হাফ কাপ দিয়েছি পেঁয়াজ পাতা কুচি। এখানে গোলমরিচের গুঁড়া দিয়েছি হাফ চামচ, চিলি ফ্লেক্স দিয়েছি হাফ চামচ, আর লবণটা স্বাদ বুঝে দিও। আর 1 চামচ দিয়েছি আমি চিনি। চিনিটা দিলে কিন্তু এর স্বাদটা বেশ ভালো আসে। দিয়ে আমি সব কিছু খুব সুন্দর করে নেড়ে চেড়ে মিশিয়ে দিয়েছি। আর এই পর্যায়ে দেখো অনেকখানি ঘন হয়ে আসছে। এটা ঠান্ডা হওয়ার পরে কিন্তু আরও একটু ঘন হয়ে আসবে। এখানে দিয়েছি 1.5 কাপ পানি, লবণটা স্বাদ বুঝে দিও। বাটার দিয়েছি 1 চা চামচ। দিয়ে পানিটা যখন ফুটে উঠছে তখন আমি এখানে দিয়েছি 1.5 কাপ ময়দা। ময়দাটা দিয়ে আমি আবারও সুন্দর করে নেড়ে চেড়ে মিশিয়ে দিব। 1.5 কাপ পানির জন্য কিন্তু 1.5 কাপ ময়দায় পারফেক্ট। এই পরিমাণটা তোমরা মনে রেখো। আর এই যে ডোটা কিন্তু হয়ে গিয়েছে, এখন আমি এটাকে নামিয়ে গরম থাকা অবস্থায় কিন্তু আমি এটাকে সুন্দর করে মথে নিব। তো মোথা হয়ে গেলে এটাকে আমি 3 ভাগে ভাগ করে নিব। আর এক একটা লিচি দিয়ে আমি এক একটা রুটি করে নিব। তোমরা চাইলে কিন্তু এটা আরও বড় করে নিতে পারো। তো যাই হোক, আমি আমার পরিমাণ মতো নিয়েছি। দিয়ে আমি এই লিচিটাকে দিয়ে একটা রুটি বেলে নিব। রুটি কিন্তু খুব পাতলাও হবে না, আবার খুব মোটাও হবে না। এখানে আমি একটা স্টিলের গ্লাস নিয়েছি, আর এই গ্লাসের মাপে না আমি কেটে নিব। তোমাদের ঘরে যদি গোল কুকি কাটার থাকে সেটা দিয়ে কেটে নিবা। তো যাই হোক, এখানে আমার 5টা হয়েছে। তো আমি এই যে সুন্দর করে কিন্তু কেটে নিয়েছি। আর দেখো এর পুরুত্বটা খুব কিন্তু মোটাও হয়নি, আবার খুব পাতলাও হয়নি। তো আমি এখান থেকে এক একটা পিস নেবো আর এক একটা করে পাই বানাবো। এই চিকেন পুরটা দেখো এখন অনেকখানি না ঘন হয়ে গিয়েছে। তো আমি এখান থেকে 1 চা চামচ মতো দিয়েছি। দিয়ে সুন্দর করে দেখো এই যে পিঠা যেভাবে বানায় না পুলি পিঠা, ঠিক ওইভাবে না মুড়ে নিয়ে আসবো। তো দুই সাইডটা আমি লাগে একটু এই যে বাঁকিয়ে দিব, মানে মুনের মতো করে দিব, যেহেতু এটার নাম হচ্ছে হাফ মুন পাই, তো হাফ মুনের মতো করে দিয়েছি। তো এভাবে কিন্তু আমি একে একে দেখো সবগুলো না বানিয়ে নিয়েছি। তো এই যে বানানো হয়ে গেলে এটাকে আমি সাইড করে রেখে দিয়েছি। আর এখানে একটা বলে আমি একটা ডিম ভেঙে নিয়েছি, একটু লবণ দিয়ে আমি সুন্দর করে ফেটে এটাকে সাইড করে রেখে দেবো। আর এখানে আমি ব্রেড ক্রাম নিচ্ছি, এটা কিনা তা তোমরা চাইলে কিন্তু ব্রেড ক্রাম বাসায় বানিয়ে নিতে পারো বা বিস্কিট, টোস্ট, পাউরুটির গুঁড়াও দিয়ে করতে পারো। যাই হোক, আমি ওইখান থেকে এক একটা করে পাই নিয়েছি, ডিমে চুবে তারপরে ব্রেড ক্রামে সুন্দর করে এভাবে গড়িয়ে নিয়েছি। তো একে একে কিন্তু আমি সবগুলো পাই এই যে রেডি করে নিয়েছি। দেখো এখন দেখতে কতটা কিউট লাগছে পাইগুলো। আর এই পর্যায়ে আমি হচ্ছে এগুলো ফ্রোজেন করে রাখবো, মানে তোমাদের আমি কিছুটা ভেজে দেখাবো, আর বাকিটা আমি ফ্রোজেন করে এই যে রেখে দিচ্ছি, যেহেতু আমি এটা রমজান মাসের জন্য রেডি করে রাখছি। তো এই যে আমি কিন্তু এক বক্সের মতো রেখেছি, নিচে টিস্যু দিয়েছি আর উপরে টিস্যু দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে এটা আমি ডিপ ফ্রিজে রেখে দেবো। আর ইফতারের আগে আগে বের করে কিন্তু ওটা ভেজে নিলে হয়ে যাবে। এভাবে ফ্রোজেন করে রেখে সারা রমজান মাস জুড়ে খেতে পারবে। তো যাই হোক, আমি কয়েকটা পাই এই যে ভেজে দেখাচ্ছি তোমাদের। আর এই পাইগুলো বাচ্চাদের অনেক বেশি পছন্দের, যেহেতু উপরে হচ্ছে ক্রিস্পি আর ভিতরে হচ্ছে চিকেন ক্রিমে ভরা। তো এই যে আমার পাইগুলো কিন্তু ভাজা হয়ে গিয়েছে, আমি এখন এগুলোকে উঠিয়ে তারপর তেল ঝরিয়ে পরিবেশন করে নিব। আর এই পাইগুলো ভাজার পরে কিন্তু একটু ফুলে ওঠে, মানে ফুলকো ফুলকো হয়ে যায়। তো দেখো এই যে আমি নামিয়ে নিয়েছি, দেখতে কতটা সুন্দর লাগছে। আর এই যে ভিতরটা দেখো একদম না ক্রিমে ভরা, আর এটা খেতেও অনেক বেশি মজা। তো তোমরা চাইলে এভাবে ট্রাই করতে পারো। আজ এই পর্যন্ত, সবাই ভালো থেকো, সকলের জন্য আমার দোয়া থাকবে। আসসালামু আলাইকুম।